কাইন্দোনা কান্দোনা কাইন্দোনা সরি সরি হ্যালো ভিও আন আলাইকুম সবাই কেমন আছেন আজকে আমরা ঘুরতে যাচ্ছি আমাদের দেশের সব থেকে ফেমাস একটা জায়গা যেটা আমি এর আগের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি কিন্তু আজকে যাওয়ার একটা রিজন আছে সেটা আপনাদের সাথে শেয়ার করব সবাই পুরো ব্লগটা দেখতে থাকেন আশা করতেছি ভালো লাগবে কাজী বাজারে আমি একা যাব সেটা তো একদমই হতে পারে না গেন্ডা বাহিনী সব আমার সাথে চলে যাচ্ছে পুরো রিকশা জুড়ে শুধু আমরা আর আমরা আর এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় তো মনটা এত ভালো হয়ে যায় রাস্তাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এত মনোমুগ্ধকর একটা রাস্তা আমরা হচ্ছে এখন চলে এসেছি আমাদের হাতিয়ার মিনি কক্সবাজার আর এখানকার ভিউটা এত সুন্দর আমি ব্যাগ জুতা সব কিছু রেখে দিলাম এখন এখানে হচ্ছে কিছু ছবি তুলবো আকাশটা দেখেন পিছনে আকাশটা দেখলেই বুঝতে পারবেন যে ভিউটা এত সুন্দর আর হচ্ছে এত ভাল লাগতেছে এখানে আর এখানের বাতাস পেলেই হচ্ছে মন খারাপ থাকলেও মন ভালো হয়ে যায় তো যাই হোক এখন হচ্ছে একটা প্র্যাঙ্ক করব সেটাই একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো আজকে মূলত এখানে কেন চলে এসেছি আমি কিন্তু হাতিয়ে আসলে প্রতিদিনই এই প্লেসটাতে একবার করে আসার চেষ্টা করি কেন জানি আমার কাছে এখানে আসলে অনেক বেশি ভালো লাগে তো যাই হোক অনেকেই হচ্ছে বিরক্ত হয় এটাতে তারপরেও কেন জানি আমার কাছে ভালো লাগে তো এখানে আসলে হচ্ছে বিকালবেলা টাইমটা অনেক মজার কাটে আস্তে আস্তে আমরা একটু নদীর পাড়ে যাচ্ছি নদীর পার যত তত ভালো লাগতেছে আর এখান থেকে হচ্ছে মানে কিছুটা দূর হেঁটে তারপর হচ্ছে নদীর কাছে যেতে হয় ফাইনালি আমরা নদীর পারে চলে এসেছি আর হচ্ছে কি বলবো বুঝতেছি না এখানে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না যাই হোক নদীটা দেখাই নদীর হচ্ছে মানে যদিও এখানে মানে আমরা এখন যেখানে আসি এখানে পুরো হচ্ছে পানি দিয়ে ভরপুর থাকে আর এত বেশি ঢেউ থাকে কিন্তু আমরা আজকে হচ্ছে একটা অট টাইমে চলে এসেছি আমরা হচ্ছে পানি পাই নাই পানিটা অনেক দূরে আছে আমাদের কাছ থেকে যদি কাছে যেতে পারি তাহলে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো এখন জাস্ট আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি আর পিছনের ভিউটা দেখেন এটা কি কেউ আমি যে বলেছি মিনি কক্স বা এটা কি মানে আমার কথাটা কি রাইট নাকি রং সেটা কমেন্ট করে জানাবেন আর এই কাজীর বাজারের আরেকটা সুন্দর দৃশ্য হচ্ছে এখানে গাছে গাছে বানর দেখা যায় এই দেখেন দুইটা বানর কি করতেছে ওরা যে ছবি তোলা নিয়ে এখানে আসলে কি পরিমাণ প্রতিযোগিতা শুরু করে দেয় কে কিভাবে ছবি তুলবে সেটা নিয়েই ব্যস্ত থাকে ভালোবাসার মানুষের নাম নাকি নদীর পারে রেখে লিখে রেখে গেলে হচ্ছে সেই ভালোবাসা সারা জীবন থাক না সে ভালোবাসা নদীর পানিতে ধুয়ে চলে ধুয়ে চলে যায় কি অকমানি এটা তোরা বলতে পারলি তাই আমরা লেখি না কারণ আমাদের কেউ নেই আচ্ছা আপনারাই বলেন এই সুন্দর দৃশ্য দেখলে কার না প্রতিদিন এখানে আসতে ইচ্ছা করবে মনটা যে কি পরিমাণ ফুরফুরে হয়ে যায় এখানে আসার পর আমরা এখানে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে তো এখন হচ্ছে সেই প্র্যাঙ্কটা করার পালা চলে আসছে ভাবিকে কে ওই যে কর্নারে বসায় রেখে আসছি ওকে ছবি তোলার জন্য তো যেহেতু ব্যাগ এখানে রেখে গেছি ব্যাগের থেকে হচ্ছে একটা জিনিস নিব সেটা হচ্ছে আমি হচ্ছে এখন ভাবি চুলটা কেটে দিব কুটনি ননদিনী ভাবে চুলটা কেটে দিব দেখি তার রিয়াকশান কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করব কেঁচিয়েও কিন্তু আমি লুকিয়ে বাসা থেকে নিয়ে আসছি আসেন দেখি আচ্ছা যাই বলা যাবে না সে কিন্তু ওখানে বসে বসে ছবি তুলতেছে না সরি